আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসছে বাজাজ পালসার N160, মাত্র ৩৮০০ কিলো চলা বাইক চলে আসলো, ৩ মাস বয়স। বাইকটা আমরা দেখাবো, বাইকের দুটো চাবি দেখাবো, সার্ভিস বই দেখাবো, কেনার ডেট সহ দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটরস মানে কিন্তু একদম নতুনের মতো বাইক ক্রয় বিক্রয় আমরা এক্সচেঞ্জ করে থাকি। বাজাজ পালসার N160 এই বাইকটা আমরা দেখাবো, দেখেন একদম খুব সুন্দরভাবে আমরা দেখাবো। মাত্র কিন্তু আমরা নিয়ে এসেছি এখানে আপনার সিরাজগঞ্জ জেলার যমুনা নদীর পাড়ে কিন্তু আমরা আসছি, চায়নাবাদের এখানে আসছি, এসে কিন্তু ভিডিওটা দিচ্ছি। দেখেন বাইকটা আমরা দেখাবো, ৩৮০০ কিলো চলা, এই বাইকটা ৩৮০০ কিলো চলা। আপনারা দেখবেন, বয়স সহ আমরা সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ৩৮০০ কিলো চলা, ৩৮০০ কিলো চলা বাইক দেখেন, ৩৮০০ কিলো চলার চাকা দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে একদম এই বাইকটা নতুন নেওয়া যে কথা, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম থেকে এই বাইকটা নেওয়া একই কথা, একদম নতুন। এটা অনেকগুলো ফ্রি সার্ভিস আপনারা পাবেন ইনশাল্লাহ। আমরা দেখাচ্ছি, সব কিছু দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা অবশ্যই দেখবেন। আর টায়ার সাইজ দেখতে পাচ্ছেন ৩৮০০ কিলো চলা বাইকের টায়ার দেখেন আপনারা। আর বয়স মাত্র ৩ মাস, ৩ মাস বয়স, বাইকটা একদম নতুনের মতো আছে। আমরা দেখাচ্ছি, দেখেন কত চলা আমরা দেখাচ্ছি। দামটা কিন্তু বলে দেবো ইনশাল্লাহ, ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা দেখাচ্ছি, মিটার দেখাচ্ছি, দেখেন ৩৮১৬ কিলো, ৩৮১৬ কিলো এই বাইকটা চলা আছে। তারপর আমরা দেখাচ্ছি, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। বাইকের দুটা চাবি আমরা দেখাচ্ছি, বাইকের দুইটা চাবি দেখেন, ৩৮০০ কিলো চলা এই চাবিটা ব্যবহার হয়েছে। দেখেন একটা স্ক্র্যাচও নাই, কিচ্ছু নাই। আর এটা ইনটেক, এই চাবিটা, দুটা চাবি আমরা দেখালাম। আর বিশেষ করে আমরা দেখাচ্ছি একটু, আমরা দেখাচ্ছি, দেখেন এই বাইকটা কত থেকে না আমরা দেখাচ্ছি, ৩০/১০/২৪, ৩০/১০/২৪-এ দেখছেন কেনা। আর এখানে ফ্রি সার্ভিস কয়টা আছে আমরা তাও দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমরা দেখাচ্ছি, দেখেন দুইটা সার্ভিস করানো হয়েছে, আরও কিন্তু অনেকগুলো সার্ভিস আপনারা ফ্রি পাবেন। দুইটা সার্ভিস করানো হয়েছে এই বাইকটার, দেখলে বুঝতে পারছেন এটা একদম নতুনের মতো, ৩ মাস বয়স বাইকটা দেখাচ্ছি। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাইলেন বাজাজ পালসার N160 বাইকটা। আমরা কিন্তু গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে ৩৮০০ কিলো চলা ৩ মাস বয়স একটা বাইক আসতেছে। এই বাইকটা কিন্তু এটা দেখলেন একদম নতুনের মতো বাইক। এই বাইকটার প্রাইস আমরা বলে দিচ্ছি 2,25,000। 2,25,000 টাকায় পাচ্ছেন ৩ মাস বয়স বাজাজ পালসার N160, ৩৮০০ কিলো চলা। অনেকগুলো আপনারা ফ্রি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, SB Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।